আজকে দাদাদের ফুলশয্যা। তো দেখো আমরা এখানে রেডি হচ্ছি সকলে মিলে। আমার মা আমাকে এখন চুল বেঁধে দিচ্ছে। এখানে দেখো দিদি বৌদি সব মিলে সাজুগুজু হয়েছে। দিদি বউ, এই বৌদিটা অ্যানিভার্সারি, সেই জন্য একদম নতুন কনের মতন সাজছে। এই দাঁড়াও না, আমরা সাজুগুজু করি, তারপর তো কেক কাটবে। সাজ একবারে কমপ্লিট হোক। হ্যাঁ, অমিত দাকে আনা করে দিয়েছি।
বাবা ওর ব্লগ করতে করতেই।
দেখো শ্রীজি আর আমি রেডি হয়ে পড়েছি বিয়ে বাড়ি সাজে, এক রঙের ড্রেস পরে। না সবাই হাততালি দাও। হ্যাপি অ্যানিভার্সারি দাদার বৌদি।
Happy birthday.
হ্যাঁ, বার্থডে নয়।
দাঁড়াও দাঁড়াও বাবা, না তোমাকেই দেবো, দাঁড়াও দাঁড়াও।
দাঁড়া না,
উঠছে না,
তোর লিপস্টিক উঠে যাবে, তুই খাসনি। তোমরা দুজনে দাদা দাঁড়া।
সতে
না তোমরা দুজনে একটু দাঁড়াও পাশাপাশি, একটু ফটো তুলে নি। দাঁড়াও দাঁড়াও, ফটো তুলবো।
কালকে ও আসবে, লাগবে আমার মনে হয় না লাগবে, কারণ বাইরে থেকে হ্যান্ডেল দিচ্ছি। আর ওই এদের যে এই লকটা আছে, লকটা, এই যে ওপরের লকটা,
কেমন সাজালাম বলো, ভালো লাগছে?
দারুণ লাগছে সবাই মিলে।
হ্যাঁ বাবাইকে একটু কেক খাইয়ে দে।
আরামসে
কেক খাইয়ে দাও, কেক খাইয়ে দাও একটুখানি।
আরামসে।
হ্যাঁ
কাকে? শ্রীজি অপেক্ষা করে বসে আছে টোটো চাপার জন্য। টোটো চেপে লজ লজে যেতে হবে, তাই না? শ্রীজিকে শাড়ি পরে কেমন লাগছে? শ্রীজিও পিঙ্ক হয়েছে, শ্রীজির মামামও পিঙ্ক হয়েছে, পিঙ্ক পিঙ্ক। হাত কাটছে কেন কি গো? শ্রীজি রাহুল মামু, আর এখানে পিসি দিদু। এই রে মাম্মাম, কি পরেছো তুমি? হ্যাঁ শাড়ি পরেছে। ছোট মনির সাথে অপেক্ষা করে বসে আছে টোটোর জন্য।
মাম্মাম একটু দাঁড়াও না, একটু হাঁটি হাঁটি করো না। এই দেখো মাম্মাম সাজুগুজু করে সব আমরা চাপা দিয়ে দিয়েছি, ঠান্ডা লেগে যাবে না হলে, টোটোর ঠান্ডা। ছোট মনিকা তোকে তো কিউট লাগছে, খুব মিত্তি লাগছে।
কেমন লাগছে
দেখ, আলো জ্বেলে দিল, কেমন লাগছে।
এবার
আমরা এখন লজের মধ্যে চলে এসেছি। ও মা কি কিউট লাগছে তোমাদেরকে গো। আচ্ছা আচ্ছা, এখানে আমার পাঁচটা পিসি আছে, দাঁড়া দেখি, দাঁড়া, হুম দাঁড়া। বৌদি ভালো আছো? চিনতে পারছো? দেখো আবার।
দিদি বসতে হবে না, দিদি বসতে হবে না। ঠিক আছে, আপনার একটু পিছিয়ে যান একটু। আপনি এখানটা আসুন দিদি, আপনি এখানটা আসুন, এখানে আপনি সামনে আসুন। সবাই এখানে দাঁড়াবে না। সবাই ক্যামেরা।
ওই দেখো নতুন বরকনি। এই দেখ কুচি ভাইটাকে দেখ, কুচি ভাইটাকে দেখ, ওর মায়ের হার পছন্দ হয়েছে, হারটা পরবে বলছে। দেখ দেখ কি সুন্দর চুপচাপ আছে।
আমার সোনা
হ্যাঁ এই তো পকোড়া দেখছে মাম্মা কি খাচ্ছে দেখছে।
তুই আবার খাবি,
ওকে দেওয়া যাবে না তো।
দেরি তো হয়ে যাবে সেটা আমি জানি।
কেমন কুটুস কুটুস করে খাচ্ছে দাঁত দিয়ে। পকোড়া খাবে বলে বায়না করছে। এই দাঁড়া, খেতে পারবি না, অন্য কিছু দেবো। খিদে পেয়েছে? তো ছোট মণি দেখ ওখানে বসে পড়েছে একবারে।
দেখা যাচ্ছে না আমার?
কি রে ফুচকা খেয়ে নিলি? আমাকে একটা পাতা দাও তো। নিয়ে নিলাম পাতা, ফুচকা খাই। ফুচকা অবশেষে পেয়েছি।
পেলি কোত্থেকে পেলি কোত্থেকে পেলি কোত্থেকে পেলি?
মানু
আর এই কাজটা করেছি। হ্যাঁ এই ওই যে এই
একটা খালি ছবি তুলে যাও। একটা তোমার সঙ্গে তখন হয়নি, আমরা না হয় পরে পাবো।
তোমরা একটু পিছিয়ে যাও, তুমি সামনে চলে এসো।
আমার ড্রেস ফ্রেস সব টাকা দিয়ে দিচ্ছে।
ভিডিও হচ্ছে। বৌদির বাড়ি থেকে তত্ত্ব এসছে, কি সুন্দর সাজিয়েছে বর বউ, মাছ, প্রজাপতি, নৌকা, কি সুন্দর লাগছে। এখানে একটা পুতুল তৈরি করেছে। চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই দাদাদের আজকে ফুলশয্যার দিন কি মেনু করা হয়েছে। আজকে যেহেতু থাকবো সেই জন্য একটু অনেক রাত করেই খাওয়া দাওয়া করেছিলাম। আমাদের আত্মীয় স্বজনদের খাওয়া দাওয়া করে তো তারা তো বাড়ি পৌঁছে গেলেন বলতে গেলে। দেখো এখানে আমি খেতে বসেছি, আমার বোন আর সুমিতদা। শ্রীজি ঘুমাচ্ছিল, সেই ফাঁকি আমরা খেতে এসেছি। আমাদের খাওয়া দাওয়া হলে তারপর আমার মা খেতে আসবে। মা একবারই লাস্ট পুক্তিতেই খাবে, কারণ সব গুছিয়ে টুচিয়ে সব নিয়ে যেতে হবে। আমার দিদিরাও বাড়ি যাবে বলে সেই জন্যে ওরা আগে তাড়াতাড়ি খেয়ে নিয়েছে। আমরা তখন মিক্সড ফ্রায়েড রাইস আর চিকেন কষা খাচ্ছিলাম, তখন সুমিতদা বলছে খাচ্ছিস একটু খাবারের রিভিউ দে। দেখো মিষ্টির মধ্যে সন্দেশটা খুব সুন্দর হয়েছিল, সেই জন্য একবারে তিনটে খেয়ে নিই। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর তারপর বাড়ি ফিরে পড়লাম। অনেকটাই রাত হয়েছে, আমার বোন মা কেউই আসেনি, আমি শ্রীজিকে নিয়ে চলে এসেছি। শ্রীজিকে নিয়ে চলে এলাম বিয়ে বাড়ি থেকে। আমরা একা একাই চলে এলাম বলো মাম্মা। ও দেখছে তোমার দিকে। দাদা বৌদি ফুলসজ্জার ঘরটা দেখো খুব সুন্দর করে লাভ দিয়ে ডিজাইন করে সাজিয়ে দিয়েছে। বেড কভারটাও বেশ ফ্লাওয়ারের উপর পুরো ম্যাচিং হয়ে গেছে।
দেখো শ্রীজিকে বসিয়ে দিয়েছি মোর মামু আর মামি মাম্মি খাটে। শ্রীজি তো আগে চলে এসছে বিয়ে বাড়ি থেকে, এখনো কেউ আসেনি, সব লজে আছে। শ্রীজিকে বসিয়ে দিলাম, ও দেখছে ফুলগুলো, দেখো ঘাঁটেনি কিন্তু, চুপটি করে কেমন বসে বসে দেখছে। এ মাম্মা বললাম বলে আবার ফুলে হাত দিচ্ছে। এই দেখো মেয়ের ঘুম নেই,
বাজারে কত আম বিক্রি হচ্ছে।
মাঝ রাত্রিরে কত ফুর্তি, একদম মুড়ে দিয়েছে পুতুলকে। কটা বাজে? দেড়টা বাজে, এখনো ঘুমাইনি।
আর ঘুম ওদের এটা না ধুয়ে দিলেও তো শুতে পারবো না।
সেটাই তো মানে। হ্যাঁ, মামিমণিদেরকে ডাক, এখনো ওখানে বসে আছে, কি করছে বলতো?
এটা
হুম, এখনো ফটো তুলছে ওখানে?
ওই কালকে একটা দিয়ে যন্ত্রণা, এঁটো দিয়ে পটল দিয়ে।
হায় রে হায়, দেড়টা বাজে, এখনো ওদের ফটো তোলা শেষ হচ্ছে না। কখন কি হবে কি জানি বল মাম্মাম।
ননদকে।
দাদারা অবশেষে বাড়ি ফিরেছে, আর দাদাদের ফুলশয্যা আছে বলে সেই জন্য কিছু নিয়ম আছে, সেই নিয়মের জন্যই আমরা অপেক্ষা করে বসেছিলাম, নাহলে তো ঘুমিয়েই পড়তাম। বাড়িতে এসেও দেখো কিছু একটু ফটোশ্যুট হয়ে গেল, তারপর নিয়মের জন্য ওদিকে চলে গেলাম বৌদিকে সাজাতে। তারপর দেখো দাদা বৌদিদের যে নিয়মগুলো আছে তোমাদের সাথে সেইটাই শেয়ার করে দিলাম।
ওয়ান টু থ্রি চলো দাও, ঠিক আছে,
বসে পড়, বসে পড়, ফটাফট।
এক মিনিট দেবেন?
ও এখন কিছু খাচ্ছে না, খাবে সব রকমের একটু করে নিয়ে নেবে।
তিনবার তাই তো নাকি?
তিনবার
আর একবার দিয়ে দাও, ব্যাস হয়ে যাবে।
নিয়ে আসো।
মা
সব সিরিয়ালে দেখি না চুল খুলে স্বামীর পা ধুয়ে দেবে।
এটা অয়নদার এই নিয়মটা আছে, আমার একটা বন্ধু ছিল না,
নেই এইটা তোমাদের।
নেই।
তুমি একটুখানি সরো দেখি। হ্যাঁ একদম ঠিক আছে, ঠিক আছে, ব্যাস ব্যাস, ওইটুকুনি হবে যথেষ্ট।
অত নয়, জাস্ট ঠেকানোর মতো ঠেকা।
হুম।
ওইটা মাঝখান থেকে সরে নিলে হবে না?
একবারই।
কবার কর? তিনবার।
না না, একবার
একবার করো না, একবার চেঞ্জ করো না, একবার চেঞ্জ করো।
তোকে একবার করলে হবে না, এই ক্যামেরাম্যান দেখতে পাচ্ছিস না?
ক্যামেরাম্যান যতবার করবে ততবার।
ক্যামেরাম্যান
দুবার করো না, তিনবার করো, বিজোড় সংখ্যা করবে।
এই দেখছে।
মহিম দেখো, আমি নেবো না, পরে কিন্তু বলবে না, আমি বলবো কাকিমা বলেছিল আমি নিয়ে নিলাম, আমি বুঝে নিয়েছি আমার বাড়ির লোক।
আর একবার করে নাও।
আরেকবার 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 দেন, দুবার করতে হবে না।
সেদিনকে আবার ভাড়া এসে ঢোকাতে হবে
এই তো ঢুকিয়ে দে না ভেতরে মায়ের
ঢুকবে না ওখানে, এই চটপট কিছু আছে হয়তো।
নে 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 নে, ব্যাস।
তোমারও হতো না, তোমার সব গায়ে হলুদ আগের দিন হয়ে যায়।